বীর চট্টলায় যদি কোনো অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি, সিন্ডিকেট ইত্যাদি হয়, তাহলে আমরা সবাই মিলে একসাথে প্রতিরোধ করব। এই বীর চট্টলার মাটিতে আর কোনো চাঁদাবাজ, সিন্ডিকেটের জায়গা হবে না। আমরা তাদেরকে কঠিনভাবে হুঁশিয়ারি জানাচ্ছি। আজকের এই শহীদ মার্চ কর্মসূচিতে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের এই চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদেরকে। আমরা চট্টগ্রামে শহীদ ওয়াসিম, শহীদ তরুয়া, তানভীর সিদ্দিকী সহ যারা শহীদ হয়েছে তাদের সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করব। আমাদের টাইম আমাদের টাইম শুরু হচ্ছে। সবাই এক মিনিট নীরবতা, সবাই এক মিনিট নীরবতা পালন করব। পরবর্তী সকল রূপরেখা কার্যক্রম ঢাকা থেকে অর্থাৎ কেন্দ্র থেকে ঘোষণা করা হবে। আমরা সেই অনুযায়ী প্রত্যেকটা কর্মসূচি পালন করব এবং আমাদের এই বিপ্লবকে যেন কেউ চুরি করতে না পারে, ব্যাহত করতে না পারে, সেদিকে দৃষ্টি রাখবো। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন জায়গায় আমাদের নাম দিয়ে বিভিন্ন মহল চাঁদাবাজি করছে। তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে ডিরেক্ট হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের নাম ধরে যদি কেউ চাঁদাবাজি করে, সিন্ডিকেট করে, অন্যায় কাজ করে, তাদেরকে আপনারা সবাই মিলে প্রতিহত করবেন এবং আইন নিজের হাতে তুলে না দিয়ে সবাই মিলে আইনের আওতায় তাদেরকে প্রদান করবেন এবং আইনের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। সর্বোপরি আমরা আমাদের পরিচয় সবার আগে আমরা শিক্ষার্থী, এরপরে অন্য কিছু। তাই কেউ যেন কোনোভাবে আমাদের নাম ব্যবহার করে, ছবি ব্যবহার করে চাঁদাবাজ সিন্ডিকেট করতে না পারে, সেদিকে খেয়াল রাখবেন। আমাদের আজকের কর্মসূচি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল ভাই সমাপ্তি ঘোষণা করবেন।
আমরা স্পষ্ট করে হুঁশিয়ারি দিতে চাই, পরবর্তীতে এই বাংলাদেশে কেউ যদি স্বৈরাচার হতে চায়, ছাত্র সমাজ যুগে যুগে যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। আমরা হুঁশিয়ার করতে বল, হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, এই বীর চট্টলায় কোন চাঁদাবাজি, লুটতরাজ, সিন্ডিকেটের ঠাঁই হবে না।
আমরা বাংলাদেশকে এই সরকারের মাধ্যমে সংস্কার করে আমরা নির্বাচনের দিকে যাব। কেউ যদি এই সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লাগে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করবেন। আমরা চাই এই ষোলো বছরে বাংলাদেশকে যারা ভঙ্গুর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা চালিয়েছে, শোষণ করেছে, জুলুম করেছে, তাদের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ হুঁশিয়ার হয়ে রাজপথে থাকবো। আমরা রাজপথে আছি, থাকবো। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করে।